আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দেব। বন্ধুরা, আপনাদের জন্য বিশাল সুখবর যে আজকেও কিন্তু এক্সচেঞ্জ রেটটা অনেকটা বৃদ্ধি পেয়েছে। তো বন্ধুরা, আজ হচ্ছে তেইশে অক্টোবর, রোজ বৃহস্পতিবার। আর আজকে যদি ওমান থেকে আপনারা বিভিন্ন এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল বাংলাদেশে সেন্ড করতে চান, কত করে পাবেন, বিকাশ, রকেট, নগদে কত করে পাবেন, বিস্তারিত ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্রতিনিয়ত আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে। বন্ধুরা, আজকে যদি আপনারা ওমানের যে হামদান এক্সচেঞ্জ আছে, হামদান এক্সচেঞ্জ থেকে যদি ওমানের এক রিয়াল বাংলাদেশে সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা করে। পাশাপাশি আপনারা ওমানের গ্লোবাল এক্সচেঞ্জে পেয়ে যাবেন তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা করে। আরও অন্যান্য এক্সচেঞ্জগুলো কিন্তু রেটটা অনেকটা বেশি দিচ্ছে। সেক্ষেত্রে আপনারা টাকাটা সেন্ড করার পূর্বে অবশ্যই একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরে টাকাটা সেন্ড করবেন। বন্ধুরা, আজকে যদি আপনারা ওমানের জয়আলুক্কাস এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়েল সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন তিনশত সতেরো টাকা করে। আপনারা পাশাপাশি ওমানের লুলুমানি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়েলে আপনারা পেয়ে যাবেন তিনশত ষোলো টাকা করে। পাশাপাশি তাদের থেকে যদি আপনারা বিকাশে সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন তিনশত পনেরো টাকা করে এবং টাকাটা খুবই দ্রুততম সময়ের মধ্যে পেয়ে যাবেন, আর আড়াই পার্সেন্ট বোনাস সঙ্গে থাকবে। আপনারা যদি হামদান এক্সচেঞ্জ থেকে নগদে সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন তিনশত পনেরো টাকা করে, পাশাপাশি আড়াই পার্সেন্ট প্রণোদনা কিন্তু বন্ধুরা সঙ্গে থাকবে। আরও অন্যান্য যে এক্সচেঞ্জগুলো আছে, ওমানের ইউনিমানি এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ, আরও যে এক্সচেঞ্জগুলো আছে যেমন মোসান্না এক্সচেঞ্জ, সব এক্সচেঞ্জগুলোতেই কিন্তু তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা করে রেট দিচ্ছে। তো আপনারা যখন এই টাকাটা সেন্ড করবেন অবশ্যই যাচাই করে তারপরে সেন্ড করবেন। আজকের মতো এই ছিল এক্সচেঞ্জ রেটের সর্বশেষ আপডেট, কারণ এক্সচেঞ্জ রেট কিন্তু যে কোনো সময় ওঠানামা করে। আবার যদি টাকার রেটটা বৃদ্ধি পায় আমি আপনাদের জানিয়ে দেবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।